মাঘের সূর্যোত্তরায়ণে পার হয়ে এল চলি তার পানি হাই শেষ চাওয়া চায় করুন কুন্দকলি উত্তরবায় এক তারা তার তীব্র নিখাদে দিল ঝঙ্কার শিথিল যা ছিল তারি ঝড়াইল গেল তারি দলি দলি শীতের রথের ঘূর্ণি ধুলিতে গধুলিরে করে ম্লানো তাহারই আড়ালে নবীন কালের কে আসিছে সে কি জানো বনে বনে তাই আশ্বাস বাণী করে কানা কানি কে আর্মরে অতিথির তরে অর্থ সাজায় তারি আয়োজনে এসেছিল বন পারে। মার্জিয়া দিল শ্রান্তি ক্লান্তে মার্জনা নাহি কারে ম্লান চেতনার আবর্জনায় পান্থের পথে বিঘ্ন ঘনায় নবযৌবনদৌত রপ দূর করি দিল তারে ভরা পাত্রটি শূন্য করে সে ভরিতে নূতন করি অপব্যয়ের ভয় নাকি তার অলস ভোগের গ্লানিসে ঘুচায় মৃত্যুর স্নানে কালিমামুছায় চিরপুরাতনে করে উজ্জ্বল নূতন চেতনা ভরি নিত্যকালের মায়াবি আসিছে নবপরিচয় দিতে নবীন রূপের অপরূপ জাদু আনিবেশে ধরনিতে লক্ষ্মীর দান নিমেষে উজাড়ি নির্ভয় মনে দূরে দেয় পারি নববর সেজে চাহে ফিরে জয় করে নিতে বাঁধন ছেড়ার সাধন তাহার সৃষ্টি তাহার খেলা দস্যুর মতো ভেঙে চুড়ে দেয় চিরাভ্যাসের মেলা মূল্যহীনের সোনা করিবার পরশ পাথর হাতে আছে তার তাই তো প্রাচীন সঞ্চিত ধনে উদ্ধত অবহেলা বল জয় জয় নাহি ভয় কালের প্রয়াণ পথে নির্দয় নবযৌবন ভাঙনের মহারথে চিরন্তনের চঞ্চলতায় কপন লাগুক লতায় লতায় থর থর করি উঠুক পরাণ প্রান্তরে পর্বতে বার্তা ব্যাপিল পাতায় পাতায় করো তরা করো তরা সাজাক পলাশ আরতিপাত্র পাত্র প্রদীপে ভরা দারিম্ব প্রচুর পরাগে হোক প্রগলভ রক্তিম রাগে মাধবিকা হোক সোহাগে মধুপের মনোহরা কেবাধে শিথিল বিনার তন্ত্র কঠোর যতন ভরে ঝংকারি উঠে অপরিচিতার জয়সঙ্গীতে স্বরে নগ্ন শিমুলে কার ভান্ডার রক্ত দুকুল দিল উপহার দিধানা রখিল বকুলে আর রিক্ত হবার তরে দেখিতে দেখিতে কি হতে কি হলো শূন্যকে দিল ভরে প্রাণ উঠিল ফেনায় মাধুরীর মঞ্জরে ফাগুনের আলো কাঠিতে কি মায়া লাগালো তাই তো মাটিতে নবজীবনের বিপুল ব্যথায় জাগিস্যামা সুন্দরী